আমি যেহেতু পররাষ্ট্রমন্ত্রী ছিলাম, সেই জন্য আমাকে বলা হয়েছে সেই সম্পর্কে।
তা আপনি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হয়ে, বাংলাদেশের মুখপাত্র হয়ে যদি আপনার প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেইন করে বুঝাইতে হয়, তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী। বরং আপনি আরো ভালো কোনো পদ যদি থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারকে বলবো যে ওনার আরো বড় যদি ভালো কোনো পদ থাকে, যেখানে সব মনে করেন যে সৈয়দ বংশের লোকজন থাকে, খুব ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন থাকে, ওই জায়গার দায়িত্ব ওনারে দিয়ে দেন। কিন্তু সাধারণ মানুষ, নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা হিসেবে আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীকে বলবো যে যদি একটু শিখারও হয়, তাহলে মাননীয় প্রাইম মিনিস্টারের কাছ থেকে শিখেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ এবং কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে। ব্যারিস্টার সাইদুল হক সুমন আব্দুল মোমেনকে চরম ধোলাই ধুলেন। সংসদে তিনি যাকে পাচ্ছেন তাকে দুর্নীতি মামলায় ফেঁসে দিচ্ছেন। আব্দুল মোমেনকে দুর্নীতি নিয়ে কথা বললেন। মোমেনের মতো পররাষ্ট্রমন্ত্রী এদেশের প্রয়োজন নেই। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আর কথা নয়, সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
আমি যেহেতু পররাষ্ট্রমন্ত্রী ছিলাম, সেই জন্য আমাকে বলা হয়েছে সেই সম্পর্কে কিছু বলার জন্য। আমি আপনার আনন্দের সাথে বলতে চাই যে আমাদের বিভিন্ন রকম চ্যালেঞ্জ এসেছে, কিন্তু আমরা অত্যন্ত বঙ্গবন্ধুর সেই পররাষ্ট্রনীতি, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নাই। আর শেখ হাসিনার সম্পর্ক যে ট্রু ব্যালেন্স আপনার ফরেন পলিসি, এটা অর্জনের মাধ্যমে আমরা আমাদের সকল রাষ্ট্র তাদের সাথে সুসম্পর্ক আপনার প্রতিষ্ঠা করেছি।
সৈয়দ সাইদুল হক, 242, হবিগঞ্জ 4। আপনার সময় 5 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। শুরু করিতেছি মহান আল্লাহর নামে। প্রতিটা মানুষের জীবনে কিন্তু কপালে লেখা থাকে না যে উনি মন্ত্রী হতে পারবেন। খুব অল্প মানুষের কপালে লেখা থাকে উনি মন্ত্রী হবেন। আর এরকম ভাগ্য যাদের থাকে, তারা মন্ত্রী হওয়ার পর, মন্ত্রী হওয়ার সাথে সাথে কিছু দায়িত্ব তাদের উপর অর্পিত হয়। Every achievement comes with a responsibility. আপনার জীবনের প্রতিটা অর্জনই কিছু না কিছু দায়িত্ব নিয়ে আসে। আপনি যখন একটা মন্ত্রী হিসাবে আসেন, তখন আপনাকে বুঝতে হবে যে আপনি কোনো অঞ্চলের মন্ত্রী না, আপনি সারা বাংলাদেশের মন্ত্রী। সারা বাংলাদেশের মানুষ পৃথিবীর যে জায়গায় থাকে না কেন, এই সকল মানুষের মন্ত্রী আপনি। আর আপনি যদি কখনো পররাষ্ট্রমন্ত্রী হন, তাহলে ধরে নিতে হবে সারা পৃথিবীর মানুষের বোধগম্য হয় এরকম কথা আপনারে দিয়ে পৃথিবীর মানুষ আশা করে। আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমার মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আমি জানি যে ওনার ভিতরে কোনো দুই নাম্বারই নাই, ওনার ইন্টেনশনের মধ্যে কোনো দুই নাম্বারই নাই, কিন্তু আমার কথা হচ্ছে যে বারবার ওনার বক্তব্য নিয়ে প্রবাসী এবং এই সরকার মুখোমুখি হবে কেন? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে প্রবাসীদেরকে বিভিন্নভাবে সুবিধা দিয়ে প্রবাসীদের একদম কাছে নিয়ে আসার চেষ্টা করতেছেন, এই সময়ে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী যখন অর্ধেক বক্তব্য উনি বলতে চাচ্ছেন, আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর কথা শুনছি, উনি বলতে চাচ্ছেন যে কেউ উনাকে টুইস্ট করে, ওনার কথাগুলো টুইস্ট করতেছে।
আপনি যখন প্রবাসীরা চোর, প্রবাসীরা আসলেই এই দেশে চুরি হবে, তাইলে এই প্রবাসীদের কি সম্মানটা আপনি দিলেন? প্রবাসীদেরকে সম্মান শুধু মনের ভিতর রাখলে হবে না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, আপনার মুখের মধ্যে দিয়ে প্রকাশিত হইতে হবে। আপনি খেয়াল করে দেখছেন, আপনি প্রতিবারই 1 মিনিটের একটা বক্তব্য দেন, এটা বোঝানোর জন্য আবার 5 মিনিটের আবার আরেকটা বক্তব্য দিয়ে বলতে হয় যে না, আমি এইটা বলি নাই, আমি এইটা বলি নাই। তা আপনি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হয়ে বাংলাদেশের মুখপাত্র হয়ে যদি আপনার প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেন করে বুঝাইতে হয়, তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী। বরং আপনি আরো ভালো কোনো পদ যদি থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারকে বলবো যে উনারে আরো বড় যদি ভালো কোনো পদ থাকে, যেখানে সব মনে করেন যে সৈয়দ বংশের লোকজন থাকে, খুব ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন থাকে, ওই জায়গার দায়িত্বে ওনারে দিয়ে দেন। কিন্তু সাধারণ মানুষ, নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা হিসেবে আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীকে বলবো যে যদি একটু শিকারও হয়, তাহলে মাননীয় প্রাইম মিনিস্টারের কাছ থেকে শিখেন যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে মাননীয় প্রাইম মিনিস্টার দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আর আপনি উনার ক্যাবিনেটের হয়ে এই ধরনের বেফাস কথা, আপনার ইন্টেনশন ভালো, আপনার মনের ভিতর ভালো, কিন্তু মুখের কারণে আপনি কি এই প্রবাসীদেরকে আমাদের এই awami league এবং সরকারের মুখোমুখি দাঁড় করাই দিচ্ছেন না? আমি আপনাকে বলবো, যদি কথা বলতে এরকম সমস্যাই হয়, আল্লাহর ওয়াস্তে কথা বললেন না, তাও মাননীয় প্রাইম মিনিস্টারকে এইরকম একটা দুর্যোগকালীন সময়ে কাজ করতে দেন। কাজ যদি নাও পারেন বাধা দিয়েন না, এই সরকারের এত বড় ক্ষতি করেন না। বহুত কষ্ট করে এই সরকার হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছে। আবারও সবার জন্য শুভকামনা চেয়ে আমি আমার নিজের জন্য দোয়া চেয়ে যে আল্লাহ যেন কখনো এরকম পরিস্থিতির মুখোমুখি হইতে না হয় যে আমার এক বক্তব্যের জন্য আবার আমি বসে এক্সপ্লেন দিতে করতে না হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকার, আমাদের ইলেকশন কমিশন এবং তার সাথে যারা সম্পৃক্ত ছিলেন পুলিশ বাহিনী, অন্যবিধ সবাই এবং আমাদের দেশবাসীকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা অভিনন্দন জানাতে চাই, কারণ তারা এক বিভিন্ন রকম প্রতিকূল পরিবেশে, বিভিন্ন রকম প্রপাগান্ডার মধ্যে, দেশে বিদেশে ষড়যন্ত্রের মধ্যেও তারা একটা সুন্দর আদর্শ নির্বাচন আমাদের দিয়েছেন, অসম্ভব সুন্দর নির্বাচন আমাদের দিয়েছেন, সেই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। আর সেই সাথে আমি আমার এলাকাবাসীকে ধন্যবাদ দিই যে বিভিন্ন রকম প্রতিকূল পরিবেশে তারা আমাকে বিপুল ভোটে দ্বিতীয়বারের মধ্যে জয়যুক্ত করেছেন, তাই তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং দোয়া। মাননীয় স্পিকার, আমি যেহেতু পররাষ্ট্রমন্ত্রী ছিলাম সেই জন্য আমাকে বলা হয়েছে সেই সম্পর্কে কিছু বলার জন্য। আমি আপনার আনন্দের সাথে বলতে চাই যে আমাদের বিভিন্ন রকম চ্যালেঞ্জ এসেছে, কিন্তু আমরা অত্যন্ত বঙ্গবন্ধুর সেই পররাষ্ট্রনীতি, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নাই। আর শেখ হাসিনার সম্পর্ক যে ট্রু ব্যালেন্স, আপনার ফরেন পলিসি, এটা অর্জনে
প্রবাসীদেরকে বলছেন যে নবাবজাদা, আপনি কিন্তু বলতে পারতেন যে কিছু সংখ্যক প্রবাসী নবাবজাদার মতো আচরণ করেন। আপনি কিন্তু দেখেন, আপনার ভাই যখন সাবেক অর্থমন্ত্রী মাল মুহিত সাহেব যখন কথা বলতেন, উনি বয়স্ক মানুষ ছিলেন, অনেক সময় এই আপনি রাবিশ টাবিশ বলছেন, এগুলো মানুষ মেনে নিছে, কারণ উনি বয়স্ক মানুষ ছিলেন। কিন্তু আপনি যখন তার ভাই হয়ে, আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে যখন আপনি একদম জেনারেল ভাবে কথা বলেন যে প্রবাসীরা নবাবজাদা, তখন সব প্রবাসী তো আর আমার মতো ব্যারিস্টার না, আর আপনার মতো এরকম ফ্যামিলি থেকে আসে নাই যে আপনার সব এরকম বলিষ্ঠ কথা এবং লুকানো কথা, ভিতরের কথা সব স্বাভাবিকভাবে মেনে নিবে। প্রবাসীরা এমনি থাকে দুনিয়ার কষ্টে। প্রবাসীরা যেখানে নিজের দেশের বাইরে থেকে মানুষ একটু সম্মান আশা করে, মানুষ একটু সম্মানের সাথে কথা আশা করে। আপনি যখন বলেন যে প্রবাসীরা আসতে পারে, আপনি বিভিন্ন কথা বলছেন যে লাখের লাখ মানুষ আসবে, আপনি বলতে পারতেন যে আমাদের আইন বিচার ব্যবস্থার অবনতি ঘটতে পারে, আমাদের
স্মরণ করি, তিনি শেখ হাসিনা সরকারের হাতটাকে সবল করে শক্তিশালী করার জন্য আমাদের এই উন্নয়নের আপনার ভিত্তিমূল সৃষ্টি করেছেন। আর বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর এই স্বপ্ন যাতে আমরা অর্জন করতে পারি সেই আশা রেখে আমি এখানে শেষ করছি। জয় বাংলা, জয়। তাদের সাথে সুসম্পর্ক আপনার প্রতিষ্ঠা করেছি। আমি গত পরশু মেট্রো রেল ছড়ি, আমি আপনার কিসের থেকে, মিরপুর থেকে এই মতিঝিল যাই, সেইখানে আমার বহু লোক ছিলেন মেট্রো রেলে। প্রতিদিন 2,40,000 থেকে 3 লক্ষ লোক এই মেট্রো রেল আপনার সেবা গ্রহণ করে। সব লোক খুব খুশি, এত ভিড়ের মধ্যে সবাই খুশি। জিজ্ঞেস করলাম, আপনি এত সুখী কেন, খুশি কেন? আমার পাশে যিনি বসেছিলেন উনি বললেন যে তার মিরপুর থেকে আপনার মতিঝিল যেতে আগে 2 থেকে 2.5 ঘন্টা লাগতো, তাছাড়া হয়রানি, আপনার পলিউশন, আর এখন মাত্র আধা ঘন্টা লাগে। মাসে তিনি 100 ঘন্টা তার যাতায়াত বাবদ সেভ হয়। দেশের যে কিরকম একটা বিপুল পরিবর্তন, শুধু এইটা না, তার সাথে আমাদের মাইল ফলক পদ্মা সেতু, তাতে আমার জাতীয় আয় 1.3% বাড়ছে। সেই সাথে আমার প্রাক্তন আপনার বড় ভাই প্রায়ত।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওটি দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।